প্রচন্ড রিস্কি অবস্থায় আপনারা প্রোডাকশন চালাচ্ছেন, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ
ভালো মতো দেখেন কি অবস্থা। এটা এটা এভাবে তৈরি করা যাবে না। আপনার বাবা আসলে বলবেন যে সাত দিনের মধ্যে বিএসটিআই আবেদন করে সঠিক নিয়মে উৎপাদন করতে হবে।
দেন আমাদের বিএসটিআই সব কাগজপত্র আছে,
আবেদনের জন্য ট্রেড লাইসেন্স করেছেন, কি কাগজ আছে? কোনো কাগজ তো নেই আপনাদের,
এগুলো সব বাসায় আছে।
বাসায় আছে সব।
জি
কি কাগজ আছে? এরপরে এখান কারখানায় সাত দিনের মধ্যে নিয়ে এসে এগুলো সহকারে পণ্যের মোড়ক সহকারে বিএসটিআই যে আবেদন করবেন লাইসেন্সের জন্য, বুঝতে পেরেছেন?
জি জি আচ্ছা, একটা মিনিট, লাইসেন্সের জন্য আমি
আপনি আপনার আপনি কি বললাম বলুন তো, আবেদন ছাড়া এখানে আপনি ব্যবসা করতে পারবেন না।
কাজ করতে পারবো না। হ্যাঁ
হ্যাঁ, আপনাকে স্যার সাত দিন, ম্যাজিস্ট্রেট স্যার সাত দিনের সময় দিয়েছে। এই সাত দিনের মধ্যে যদি আপনি আবেদন না করেন তাহলে আপনার কারখানা বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন বিষয়টা?
এইটা আপনাদের ইয়া না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই যে এই যে এটা যে ব্যবহার করতেছেন, হ্যাঁ, এই লাইসেন্স ছাড়া যদি এই এই সিম্বলটা ব্যবহার করেন, এটার জন্য কিন্তু মানে আপনার শাস্তি হবে। ঠিক আছে, আজকে সতর্ক করে দেওয়া হলো।
এটা দেখতেছি মামলা বা রিমান্ড এরকম।
জি,
হ্যাঁ, আপনি মানচিহ্ন ব্যবহার করছেন, এর অর্থ হচ্ছে যে আপনি লাইসেন্স নিয়েছেন, কিন্তু
আর এটা বাদ।
হ্যাঁ।
আপনি কোনো রকম লাইসেন্স গ্রহণ করেন নাই।
আর আরেক আরেকটা হচ্ছে যে মোড়কের জন্য, মানে এটা তো হচ্ছে আপনার বিএসটি এর যে মানচিহ্ন, এটা এটার লাইসেন্স। আর আরেকটা হচ্ছে যে বি মার্কের জন্য, এই যে এভাবে প্লাস মাইনাস বিশ গ্রাম এটা কিন্তু দেওয়া যায় না। আপনার যে মোড়কের লাইসেন্স নাই, এটা আমি এটা দেখেই বুঝতে পারছি। ঠিক আছে, লাইসেন্স করলে তখন এই এই জিনিসটা অবশ্যই আপনাকে বলা হয়েছে এটা দেওয়া যাবে না। বুঝতে পারছেন? তাহলে এগুলোর ব্যাপারে হচ্ছে ভিতরে কিছু কার্ড দিয়ে গিয়েছি, আপনারা যোগাযোগ করবেন। পরবর্তীতে।
বিএসটিআই সকল কাগজ সহ যেগুলো মোড়ক আছে, trade licence, trademark registration, green certificate, আপনারা এসে আবেদন করবেন। মোড়কটা দেন, মোড়কটা আমরা রাখলাম, আপনার নাম ঠিকানা আমাদের কাছে থাকলো। সাত দিনের মধ্যে আপনারা যে আবেদন করবেন, বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ।